দাদা, আমি এক নম্বর চোর, কিন্তু চুরি করে আগে অনেক জায়গায় ধরা পড়ে প্যাদানি খেয়েছি। 2 বছর আগে আমি বিয়ে করেছি, কিন্তু বউটা আমার এত লক্ষ্মী, বিয়ে করার পর আমি যত জায়গায় চুরি করতে গিয়েছি কোনো জায়গায় ধরা পড়িনি। ভালোবাসা করে বিয়ে করেছি, কিন্তু আজ পর্যন্ত আমার শ্বশুর শাশুড়ি আমাকে মেনে নেয়নি। 2 বছর হয়ে গেছে, আমিও শ্বশুর বাড়ি যাইনি, শ্বশুরও আমার বাড়ি যায়নি। আমার শ্বশুর শাশুড়িকে দেখতে কেমন আজ পর্যন্ত চোখে দেখিনি। এই 2 বছর পর এবার আমার শ্বশুর আমাকে ফোন করেছে জামাই ষষ্ঠীতে যাওয়ার জন্য। তাই কিন্তু এই জামাই ষষ্ঠীর দিন পকেটে একটাও পয়সা নেই, কি করে যাব শ্বশুর বাড়ি? হ্যাঁ, বউ যখন যা চেয়েছে তখন তাই দিয়েছি, কিন্তু ঘটনা হচ্ছে বর্তমানে হাত খালি। এখন নতুন শ্বশুর বাড়ি যেতে হলে 2-1 টাকার জিনিস নিয়ে গেলে তো হবে না। কি যে করি তাই ভাবতে পারছি না। কার মাথায় বাড়ি দেব, কাকে বাস দেব, সেটাই ভেবে ভেবে সারা হয়ে যাচ্ছি। দেখি এখানে বসে থাকি, যদি কেউ আসে। জামাই ষষ্ঠীতে যাব, অনেক বলে কয়ে বড়বাবুকে বলে দুদিনের ছুটি নিয়েছি। তারপরে ছুটি নিয়ে ব্যাংকে গিয়ে 5000 টাকা তুলে এনে 5000 টাকার বাজার করেছি। শালা 5000 টাকার বাজার করেছে, একেই আজ ঝাড়তে হবে। দেখা যাক, শ্বশুর বাড়ি যাব, 5000 টাকার বাজার করেছি, এবার নিয়ে যাব শ্বশুর বাড়িতে। পুলিশের চাকরি, ছুটি পাই না, তুই অনেক বলে কই দুদিনের ছুটি পেয়ে। মামা, ও মামা, এই কেরে কেরে, এই যে মামা এসো। এই তুই আমাকে মামা ডাকলি কেন? তুই আমার কোন বোনের ছেলে রে যে আমাকে মামা ডাকলি? কেন? তোমার যে বোনটা হয়ে মারা গেল আমি সেই বোনের ছেলে। ও তুই সেই বোনের ছেলে? ওই হারামজাদা, যে বোনটা হয়ে মারা গেল তার আবার ছেলে আসলো কোত্থেকে? হ্যাঁ আচ্ছা মামা, তুমি তো পুলিশের চাকরি কর তাই না? হ্যাঁ। তা তোমাকে পুলিশের চাকরিটা কে দিয়েছে বলো তো? কেন কেন? আমি তোমার বাবার চাকরি করছি। ও তাই? তা মামা, ঘটনা হচ্ছে পুলিশ মানে জনগণের মামা, তাই তো তোমাকে মামা বলে ডেকেছি। তা মামা কোথায় যাবে? শ্বশুর বাড়িতে যাবো। এই 5000 টাকার বাজার করেছি, জামাই ষষ্ঠীতে যেতে হবে। তো মামা খুব ভালো, চা খাবে মামা? তা হলে মন্দ হতো না। বসে মামা বসে, এখানে বসে বসে কথা বলো, দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা ভালো লাগে নাকি? ঠিক আছে। ভাই দুটো চা দিয়ে যাস তো। হ্যাঁ যাচ্ছি। তা মামা তোমার শ্বশুর শাশুড়ি কি তোমাকে খুব ভালোবাসে তাই না? হ্যাঁ ভালোবাসবে মানে, আমি তার বড় জামাই, ভীষণ ভালোবাসে। হ্যাঁ আচ্ছা মামা তাহলে চা খাও। হ্যাঁ কিন্তু চায়ের পয়সা কিন্তু আমি দেবো। না মামা তা কি করে হয়? হ্যাঁ তুমি হচ্ছ সরকারি কর্মচারী, সরকারি লোক, তুমি যদি চা পয়সা দাও তাহলে আমার প্রেস্টিজ ডাউন হয়ে যাবে। এই যে চা এনেছি। হ্যাঁ সত্যি তুই দে চা দিয়ে যা, এখানে রাখ। হ্যাঁ এই নিন। আচ্ছা হ্যাঁ না বাবা চা খাও, চা খাও। ঠিক আছে চা খেয়ে নিচ্ছি। মামা তো ফোন বাজছে, তোমার ফোন বাজছে মনে হয় মামা। হ্যাঁ হ্যাঁ তাই তো, এই আমার ফোন বাজছে, দেখি কে বাবরে ফোন করলো। হ্যালো, আর কোন শালা রে? কে? ও ও বড় বাবু, না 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 বড় বাবু, আপনাকে শালা বলিনি, শালা আপনাকে বলিনি, ওই মানে ওই সামনে এক শালা আছে তো, ওকে বলেছি। দেখেছো, আমি দেখেছি মামা আর আমাকে বলছে শালা। হ্যাঁ না না বড় বাবু আপনাকে আমি শালা বলতে পারি? তা কি হয়েছে স্যার? কি এক্ষুনি যেতে হবে? কেন স্যার, আমি তো দুদিনের ছুটি নিয়েছি। হ্যাঁ না গেলে আমার চাকরি থাকবে না। ঠিক আছে ঠিক আছে স্যার, আমি এক্ষুনি যাচ্ছি স্যার। ওকে স্যার, রাখলাম স্যার। হ্যাঁ দেখেছো কি যে করি। কি হলো মামা, কি শাশুড়ি ফোন করাচ্ছে? হ্যাঁ শাশুড়ি মানে একবারে বড় শাশুড়ি। হ্যাঁ ও মামা তোমার কটা শাশুড়ি? দেখ উল্টো পাল্টা কথা বলে চর মেরে তোর দাঁত ফেলে দেবো। এই শাশুড়ি আবার কটা হয় রে? কেন এই যে তুমি বললে বড় শাশুড়ি। ও তাই বলেছি নাকি? আরে শাশুড়ি না মানে বড় বাবু, বড় বাবু ফোন করেছে, এক্ষুনি যেতে হবে। দুজনে মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট করে ডেট হয়ে গেছে, এখন সেগুলো হাসপাতালে পাঠাতে হবে। আচ্ছা তুই এখানে কতক্ষণ থাকবি? তা প্রায় 2 ঘন্টা। ঠিক আছে ভাই, এই ব্যাগটা নিয়ে তো আর যাওয়া যাবে না, এখন মরা নিয়ে হাসপাতালে যাবো, তো ব্যাগটা তো নিয়ে যাওয়া যাবে না, তোর কাছে রেখে গেলে একটু দেখবি, আমি 10 থেকে 15 মিনিটের মধ্যে চলে আসবো। হ্যাঁ ঠিক আছে, কোনো চিন্তা করো না, আমি এখানে 2 ঘন্টা আছি, আমার এক বন্ধু আসবে তারপর যাব। হ্যাঁ তুমি নিশ্চিন্তে চলে যাও। আচ্ছা আমি তাহলে যাচ্ছি। হ্যাঁ ব্যাগটা থাকলো। হ্যাঁ ঘুঘু ধান খাবে না কততে। দিয়ে গেল, দিয়ে গেল আমাকে এই 5000 টাকার মাল নিয়ে। এখন আমি যাব শ্বশুর বাড়ি জামাই ষষ্ঠী করতে। যাই এবার আমি হাঁটা দিই। ওরে বাবা রে, ও আবার কি আসছে রে? ওরে বাবা, নিকুচি করেছে, নিকুচি করেছে জামাই ষষ্ঠী। বুড়িকে বললাম, বুড়ি এবছর আর জামাই ষষ্ঠী করতে হবে রে। বুড়ি লক্ষ্মীর ভান্ডার থেকে 5000 টাকা তুলে আমাকে দিল, যাও জামাই ষষ্ঠীর বাজার করে নিয়ে এসো। আমি কি এত টাকার মাল নিয়ে হাঁটতে পারি? ও দাদা, দাদা, এই কিরে কিরে কিরে, দাদা বলে ডেকে আমার মুখটা জুড়িয়ে দিলি রে। দেখি দেখি, বাহ বাবা, কি সুন্দর তোকে দেখতে। আহা, সেই চোখ সেই মুখ, ঠিক যেন আমার সেই মরে যাওয়া ছোট ভাই। এতদিন কোথায় ছিলিস রে? ওই তো মরে গিয়ে আবার গজিয়ে গিয়েছি দাদা। তা দাদা ভালো আছো তো? আর পারছি না রে। একটু চা খাবে দাদা? একটু চা খাবে? হ্যাঁ চা, চা হলে ভালোই হতো। এই ভাই এক কাপ চা দিয়ে যা, আমি চা কথা বলে আসছি। হ্যাঁ এই ভাই এখানে এক কাপ চা দিয়ে যা। এই এই ভাই একটা চা নিয়ে আয়। হ্যাঁ এই যে চা এনেছি। এই নাও দাদা, চাটা খেয়ে নাও। হ্যাঁ এই এক কাপ আনলি কেন? তুই খাবি না? না দাদা, আমি সারাদিন ওই 200-250 কাপ মানুষকে খাইয়ে দিই, আমি নিজে খাই না। সত্যি তুই খাও ভালো রে, তুই খুব ভালো। আচ্ছা তাহলে আমি চাটা খেয়ে নি। হ্যাঁ হ্যাঁ খাও দাদা। তা দাদা ব্যাগে কি এনেছো? আর বলিস না ভাই, আমার দুটো জামাই জামাই ষষ্ঠী করতে আসবে, তাই আমার বুড়ি 5000 টাকা দিয়ে পাঠিয়েছে জামাই ষষ্ঠীর বাজার করে আনতে, তাই বাজার করে নিয়ে এসেছি। আমি আর পারছি না রে ভাই রে। ইস, কি হলো দাদা? বয়স হয়ে গেছে তো, শরীরে সবকিছু ঢিলা ঢালা হয়ে গেছে, তাই ভাবছি একটু প্রস্রাব করতে যাব, কোথায় যাই? দাদা এখন যেখানে সেখানে যেও না, ওই বাজারে সুলভ শৌচালয় আছে সেখানে যাও। হ্যাঁ, যেখানে সেখানে প্রস্রাব করলে আবার সরকার থেকে ধরতে পারলে ফাইন করবে, যেখানে সেখানে মলমূত্র ত্যাগ করতে নেই। হ্যাঁ ঠিক আছে ভাই, তাহলে তুই আমার ব্যাগটা একটু দেখিস, আমি একটু যাই ওই বাজার থেকে সেরে আসি, নিয়ে আর হাঁটতে পারছি না। ঠিক আছে, কোনো চিন্তা করো না, আমি আছি, তুমি যাও। হ্যাঁ যাচ্ছি ভাই। দেখেছ, ভগবান যখন দেগা তখন ছাপ্পার ফারকে দেগা। একটা পকেটে পয়সা নেই, এখন 5,000 5,000 10,000 টাকার মাল হয়ে গেল। আমি কি আর এখানে থাকতে পারি? যাই এইবার এই 10,000 টাকার মাল নিয়ে আমি যাই শ্বশুর বাড়ি। সেই সকালবেলা পাঠিয়েছি হ্যাঁ বাজার করতে, এখনো আসার নাম নেই। লক্ষ্মীর ভান্ডার থেকে 5,000 টাকা তুলে তারপর পাঠিয়েছি। হ্যাঁ, ছোট মেয়ে ছোট জামাই আজ পর্যন্ত আসেনি, এবার প্রথম আসবে। বড় জামাই আসবে। আমার দু দুটো জামাই, বড় জামাই বড় মেয়েকে দেখে শুনে বিয়ে দিয়েছি, সে পুলিশের চাকরি করে। আর ছোট মেয়ে লেখাপড়া করতে করতে সে ভালোবাসা করে কোন ছেলের সঙ্গে যে চলে গেছে আজ পর্যন্ত তার মুখটা দেখিনি, শুধু ফোনেই মাঝে মধ্যে কথা হয়েছে। কি হ্যাঁ, তোমার অবস্থা কেন, কি হয়েছে? আমাকে লোকে ধরে মেরেছে। লোকে ধরে মেরেছে কেন? তুমি আবার কার কি করেছো? আমি কিচ্ছু করিনি, উল্টো আমার সব ক্ষতি করে দিয়ে আমাকে মারধর করে দিয়েছে। তা তোমাকে টাকা দিলাম জামাই ষষ্ঠীর বাজার করতে, সে বাজার কোথায়? বলছি, সব বলছি। আমি ওই বাজার করে বাড়ি আসছিলাম, হঠাৎ আমার খুব প্রস্রাব পেয়েছে, তো কোথায় যাব? একজনের সঙ্গে কথা হলো, তাকে বললাম একটু দেখতে, সেখানে দিয়ে আমি গেলাম বাথরুমে প্রস্রাব করতে, এসে দেখি সে লোকও নেই, আমার ব্যাগও নেই। তারপর বাজার কমিটির কাছে গেলাম, গিয়ে সেক্রেটারিকে বললাম, দাদা তোমার বাজার থেকে আমার 5,000 টাকার জিনিস চুরি হয়ে গেছে। সে বলে, এই আমার এই বাজারে কোনদিন এরকম ঘটনা ঘটেনি, তুমি আমার বাজারে বদনাম করতে এসেছো। এই দেখ তো ছেলেপেলেরা এ কি বলছে। সঙ্গে সঙ্গে 4-5টা ছেলে এসে আমাকে ওই মার মারলো।
হুম, উল্টা পাল্টা গল্প বলার জায়গা পাওনি তাই না? হ্যাঁ, লোকে চুরি করে নিয়ে গেছে, এমনি এমনি গেছে না? কোথায় আড্ডায় বসে গাঁজার আড্ডা পেয়েছো আর সেখানে বসে গাঁজা খাচ্ছিলে, পিছন থেকে মাল হাওয়া হয়ে গেছে না, বা গাঁজার নেশায় সব ভুল করে তুই চলে এসেছো তার ঠিক নেই। আমি কিচ্ছু করিনি, বিশ্বাস কর। বিশ্বাস করবো তোমাকে? হ্যাঁ, গাঁজা খোরকে আমি বিশ্বাস করবো? ও মা, মা গো মা, কি হয়েছে মা? বাবুর উপর এত রাগ করেছে কেন? হ্যাঁ, রাগ করবো না কি করবো? লক্ষ্মীর ভান্ডার থেকে 5000 টাকা তুলে বুড়োকে পাঠিয়েছি জামাই ষষ্ঠীর বাজার করতে। বাজার তো দূরের কথা, সে 5000 টাকার মাল নাকি সব চুরি হয়ে গেছে। হ্যাঁ বাবু, সব চুরি হয়ে গেছে। হ্যাঁ, এক শালা আমাকে এক কাপ চা খাইয়ে 5000 টাকার মাল নিয়ে চলে গেছে। কি, তুমি আবার কাঁদছো কেন? ও বাবা জামাই, তোমার আবার কি হলো? ও বাবা, তোমার যা ঘটেছে আমারও তাই ঘটেছে। তার মানে আমাকেও এক কাপ চা খাইয়ে আমারও 5000 টাকার মাল নিয়ে চলে গেছে। তার মানে তুমি বলতে চাইছো তোমারও 5000 টাকার মাল চুরি হয়ে গেছে? হ্যাঁ, আসলে চুরি হয়নি, তোমাদের অনেক দিন থেকে তোমাদের দুজনকে একটু দক্ষিণা দেওয়া হয়নি, সেইটাই বাকি আছে। তোমাদের দুজনকে আমি বড় কোথায় কি করছো? ও মা, ও মা গো, বিশ্বাস করো মা, বিশ্বাস করো। ও মা, মা, হ্যাঁ, ছোট খুকির গলা শোনা যাচ্ছে না? ছোট খুকি এলো বোধ হয়। ও মা, মা গো, এই তো আমি এসেছি মা। আয় ছোট খুকি, আয়। কিরে, তুই একলা এসেছিস কেন? জামাই কোথায়? ও মা, তোমার জামাই 10,000 টাকার বাজার করেছে, জামাই ষষ্ঠীতে আসবে বললে। হ্যাঁ তাই, হ্যাঁ তাই, ও পিছনে পিছনে আসছে, আমি আগে চলে এসেছি। হ্যাঁ, গিন্নিকে কত করে বললাম যে বাড়ি থেকে দু একজন লোক পাঠিয়ে দাও, এই 10,000 টাকার মাল একা নিয়ে হাঁটা যায়? হ্যাঁ, আগে জানলে কি আসতো এই জামাই ষষ্ঠীতে? 10,000 টাকার মাল নিয়ে চলে এসেছে।
কি গো, এই যে, এই দেখো, এই হচ্ছে আমার মা। ও বাবা, তোমার সঙ্গে ফোনেই কথা হয়েছে, আজই প্রথম দেখলাম মা। এই নাও মা, এই 10,000 টাকার ব্যাগ এখানে রেখে দিলাম, তুমি আমার পেন নাম নাও গো মা। ও মা, শাশুড়ি মা, তুমি আমার পেন নাম নাও। থাক বাবা থাক, বেঁচে থাকো বাবা, বেঁচে থাকো। তা মা, বাবু কোথায় মা? বাবু, তোমার বাবু ওই দেখো, ওই যে ঘরে চৌকির খুঁটি ধরে বসে আছে। হ্যাঁ, চৌকির খুঁটি ধরে বসে আছে কেন? তাহলে কি খুঁটি খুলে আমাকে কেলাবে নাকি? 2 বছর আগে তার মেয়েকে নিয়ে চলে গেছি, সেই রাগ ঝাড়বে নাকি কি জানি। যাই হোক, যাই, আস্তে আস্তে গিয়ে পা দুটো জড়িয়ে ধরি, তারপর যা হয় হবে। শশী বাবা, শশী বাবা, আমি তোমার অধম ছেলে বাবা, আমাকে ক্ষমা করে দাও। তুমি এত কষ্ট করে তোমার মেয়েকে মানুষ করেছো, তাকে তোমাকে না বলে নিয়ে চলে গেছি, বড় অন্যায় করেছি, আমাকে ক্ষমা করে দাও। থাক বাবা, আর ক্ষমা চাইতে হবে না, যা হবার হয়ে গেছে, যা হবার হয়ে। হ্যাঁ, এই তো, এই সেই শালা, এই সেই শালা আমার 10,000 টাকার মাল দিচ্ছে, আমার 5,000 টাকার মাল চলে গেছে। এই শালা, তোকে আমি ছাড়বো না, তোকে আমি পুঁতে ফেলবো। এই মান সম্মান সব শেষ করবে নাকি? হ্যাঁ, জামাই এসেছে, ওর জামাইকে বলছো শালা, মাথাটা গেছে তোমার। ও গিন্নি, গিন্নিরা আমার কথা শোন, আমার সেই 5,000 টাকার মাল এই শালা আমার কাছ থেকে নিয়ে চলে গেছে, আমাকে এক কাপ চা খাইয়ে। তোমায় না, তোমাকে যে কি বলবো, সর্বনাশ হয়ে গেছে রে। না, শালা ধরা দিলে চলবে না। হ্যাঁ, কে বললো আমি 10,000 টাকার মাল, আমি 5,000 টাকার মাল চুরি করেছি? আমি 10,000 টাকার মাল কিনে এনেছি। হ্যাঁ, জামাই নতুন শ্বশুর বাড়িতে এসেছে, সে বাজার না নিয়ে এসেছে। হ্যাঁ, তুমি বললে আমি মানবো? এই, আমার কথা বিশ্বাস হচ্ছে না? ওই যে দেখ, তুই যে ব্যাগটা আমাকে দিয়েছিলিস সেই ব্যাগটা, ওইটাই করে মুড়ি ভেজে বাজার নিয়ে যেতাম বিক্রি করতে। দেখ, ওই ব্যাগটার মধ্যে আমার নামও লেখা আছে। হ্যাঁ, সর্বনাশ করেছে রে শালা, ব্যাগটাকে চেঞ্জ করে আনলাম না রে শালা, ধরা মনে এখানে ফেললাম রে। তাই তো, হ্যাঁ, এই তো আমি যে ব্যাগটা পাঠিয়েছিলাম সেই ব্যাগটা। তার মানে সত্যি সত্যি তুমি চোর। ধরা পড়ে গেছি রে। যাক গিন্নি, দেখ যা হওয়ার হয়ে গিয়েছে, ছেলে পেলে মানুষ ভুল করে ফেলেছে, আর কি করা যাবে? মেয়ে যখন বিয়ে হয়ে গেছে আর তো কিছু করার নেই।
তাহলে যা হয়েছে তাই আমাদের মেনে নিতে হবে। বড়জামাই চলো বাবা, তুমি আর আমি দুজনে জাল নিয়ে পুকুরে যাই। পুকুরে গিয়ে দেখি একটা বড় কাতলা মাছ পাই কিনা, তারপরে সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করব। ঠিক আছে চলুন বাবা। হ্যাঁ চল। হায় ভগবান, কি আমার কপাল! আমার বড় জামাই পুলিশ, নিজের স্বামী সে একজন গাঁজাখোর, আর ছোট জামাই সে হচ্ছে এক নম্বরের চোর। এ মুখ আমি কাকে দেখাবো, কাকে দেখাবো, কাকে দেখাবো? এই তুমি যে চুরি করো তা তোমার জানা ছিল না? আমি তো জানি তুমি একটা শিক্ষিত ছেলে, তাহলে তুমি চুরি করছো কেন? মানুষ জীবন বাঁচাবার জন্য যখন যে পথ পায় তখন সে সেই পথে যায়। চাকরি খুব পাইনি, চাকরি দেওয়ার করার জন্য চাকরি পেতে হলে টাকার দরকার, সেই টাকা আমার কাছে ছিল না। তাই উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়েও আমি চাকরি পাইনি, তাই তো বাধ্য হয়ে বেছে নিতে হয়েছে এই জীবন। যাই হোক, আমি কথা দিলাম আমার জীবনে আমি আর চুরি করব না। এবার থেকে তোমাকে নিয়ে আমি ভদ্রভাবে জীবন যাপন করব।